আমাদেরটা বাকি থাকবে, ওদেরটা মুছে যাবে। আমাদেরটা বাকি থাকবে, ওদেরটা মুছে যাবে। চারটা জিনিস জীবনে কখনো নিশ্চিহ্ন হবে না। এক নম্বরে ইলম নিশ্চিহ্ন হবে না, দুই নম্বরে ঈমান নিশ্চিহ্ন হবে না, তিন নম্বরে আমল নিশ্চিহ্ন হবে না, চার নম্বরে তাকওয়া নিশ্চিহ্ন হবে না। সুবহানাল্লাহ। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, এগুলোর সাথে সম্পৃক্ত কোনো বিষয় কিয়ামত পর্যন্ত নিশ্চিহ্ন হবে না। আর এগুলো ছাড়া যত কিছু ছিল, যত কিছু আছে, যত কিছু আসবে, আসতে দেরি আর যাইতে দেরি হয় না। কি? ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আমাকে জেলখানা মাঝে মাঝে বলতো কবে বাইর হবেন? আমি বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। বের হওয়া নিশ্চিত, হয় কি হয়, হয় জিন্দা না মুর্দা, বাইর হবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعلنا من لدنك وليا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। রবের শেখানো দোয়াও ভুলে গেছি আমরা, এতটা হতাশ হয়ে গেছি। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান। হ্যাঁ, আহ এটা আমাদের এক দোস্ত বললেন যে জেলখানায় কোন কোন দিন সতেরো, কোন কোন মাসে সতেরো খতম কোরআন শরীফ পড়ছে। তো সারা জীবন তো জেলে থাকাই ভালো আছিল। সুবহানাল্লাহ, জেলে থাকাই কি ছিল বলে? আচ্ছা, হাসরের ময়দানে যখন এই এই তেলাওয়াতগুলো দেখবে তখন কেমন হবে, তখন কি করবো জানেন? হায় যদি জানতাম তো এদের কাছে দরখাস্ত করতাম, আল্লাহ সারা জীবন কেন রাখলেন না জেলখানা? কি আমাদের জেলের এক এক দিন মনে হইতো এক এক দিন, এখন মনে হয় পুরো জীবনের চল্লিশ বছরের মোকাবেলায় জেলের একদিন আরো ভালো আছে। কি হয় সেখানে মালিক ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলে। তো অনুভব হইতো মাঝে মাঝে মালিক আদর করে, মালিক আদর করে। হ্যাঁ, রব যেন জানালা দিয়ে বলে, হে ঘাবড়াবে না, আমি আছি।
কি ভাই? ওমাকরু উলাইকা হুয়া ইয়াবুর, ওমাকরু উলাইকা হুয়া ইয়াবুর। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এগুলো দেখলে কি মনে হয়? হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, যারা মুমিনদের মধ্যে ফাহিশা অশ্লীলতা ছড়িয়ে দেওয়াকে পছন্দ করে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, বলেন কি বলছে বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, সমস্ত ষড়যন্ত্র, শয়তানের প্রথম ষড়যন্ত্র হলো অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। এজন্য প্রথম কাজ করছে আদম আলাইহিস সালামের বেহেশতি কাপড় খুলে ফেলেছে। বেহেশতি কাপড় কি করছে? খুলে ফেলছে। এই জন্য সমস্ত লাইনে আজকের বাংলাদেশে কওমি মাদ্রাসার পরিবেশ বাদ দিলে আর দাওয়াত তাবলীগের লাইনে মাস্তুরাতের মেহনতের পরিবেশ বাদ দিলে বাকি নারীদের যে পোশাক, বাকি নারীদের যে পোশাক, দ্বীনের নসবতের যারা আছে তাদের কিছু কিছু পোশাক বাদ দিলে বাকি নারীদের যে পোশাক, এগুলো দেখলে কি মনে হয়? এগুলো দেখলে অনেক ভাল লাগে না? যারা এই মতাদর্শ দুনিয়াতে মুসলমানদের মধ্যে বাস্তবায়নের চেষ্টা করছে, রব্বে করিম বলেন লাহুম আযাবুন শাদীদ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও এদের জন্য কঠিন আযাব। না আপনাদের শোনার কথা না হাসার কথা, এটা তো কলিজা পাগল করে দেওয়ার কথা ছিল। কি আপনি যে বিলবোর্ডে সাবান একটা বেচার জন্য এত বড় একটা নারী দিয়ে রাখছেন, লিখে রাখেন আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আপনি যে নির্বাচনের নামে এত কোটি ছবি বিতরণ করছেন, আপনি লিখে রাখেন নগ্ন নারীর ছবি দিচ্ছেন, আপনি লিখে রাখেন আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বলেন আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সামান্য একটা সাবান বিক্রয়ের জন্য বাংলাদেশের টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সামান্য একটা চকলেট বেচার জন্য রূপসা থেকে আর কি বলে টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা বাজারে বাজারে যে নগ্ন নারীর ছবি ঝুলিয়েছেন, এটা শুধুই শুধুই অপেক্ষা করেন লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এদের জন্য রয়ে গেছে কঠিন আযাব দুনিয়াতে এবং আখিরাতে। বলেন দুনিয়াতে। হ্যাঁ, আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেন, তিনি বলেন যে জীবনে কতজনকে পাগল করেছ, শেষ জীবনে তুমি পাগল হওয়া ছাড়া কবরে যাবা এটা হবে না।
বুঝেন না কথা? কতজনের কলিজাকে তুমি জ্বালিয়ে অঙ্গার করে দিয়েছ, আর তোমার কলিজা শান্তিতে শান্তিতে তুমি কবরে চলে যাবা, এটা হবে না। এটা হবে আযাবের শাদীদ ফিদ দুনিয়া। আর আখিরাতে কি? এটা তো রয়ে গেছে। এটা তো কি বলেন? তাহলে দুনিয়াও যন্ত্রণা, আখিরাতেও যন্ত্রণা। বলেন দুনিয়াতেও। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। মোবাইলে যারা নগ্ন ছবি দিয়েছে, সারা পৃথিবীর যত নগ্ন ছবি, যত নগ্ন ছবি আপনার মোবাইলে আছে, এই যারা নগ্ন ছবিগুলো সাপ্লাই দিয়েছে, কেউ না কেউ তো দিয়েছে, জোরে বলে না, কেউ না কেউ তো ওই ছবি তুলছে, কেউ না কেউ তো ওই ছবি মোবাইলে দিছে, দিছে না দিছে না বলেন না? তো কেউ না কেউ তো এটা করছে, হয় কোনো কোম্পানি করছে অথবা কোনো ব্যক্তি করছে, বলেন। হয় দেশ দেশ করছে অথবা কোম্পানি করছে অথবা ব্যক্তি করছে। বাস্তব না বাস্তব? হয় কোনো দেশ অথবা কোনো কোম্পানি অথবা কোনো কি সংস্থা অথবা কোনো কি ব্যক্তি, যেই করুক না কেন, আপনি আপনি কোরআন সত্য, আল্লাহ সত্য, কোরআন সত্য। বলেন আল্লাহ সত্য, কোরআন সত্য। লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মুখস্থ করেন, লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এদের জন্য রয়ে গেছে আযাবে শাদীদ দুনিয়াতেও আখিরাতেও। একটা নারী মেম্বার হয়ে গেলে, একটা নারী মেম্বার হয়ে গেলে এই সমাজের অনেক উপকার হবে। যারা এটা ভাবতেছেন, তা আপনি ওর এই ভাবার এই ভাবনা থেকে আপনি এক নারীকে মাঠে নামিয়েছেন, মাঠে নামিয়ে আপনি ওই নারীর ছবি দিয়ে পুরো ওয়ার্ডকে সাজায়া দিয়েছেন। আপনি অপেক্ষায় থাকেন, লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বলেন হইতে পারে এর জন্য আমি আবার জিজ্ঞাসিত হব, হইতে পারে আমার আমি জিজ্ঞাসিত হইতে পারি, জিজ্ঞাসিত হব এটাও ঠিক, হইতে পারে আবার হ্যান্ডকাপ লাগবে এটাও ঠিক, হইতে পারে আবার জেলে যেতে হবে এটাও ঠিক, হইতে পারে ফাঁসিও হইতে পারে এটাও ঠিক, লেকিন আমি যে আয়াত পড়ছি এটাও ঠিক। বুঝেন না কথা কি বলছি বলেন? হ্যাঁ, লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আবার বলেন
লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
কি? আমাদের এক দোস্তকে জিজ্ঞাসাবাদের জন্য বসাইছে, তো বসে চেয়ারে বসেছে, সামনে দুজন বসছে চেয়ারে। তো ওই দুজন বলতেছে তোর আল্লাহ কই এখন? কয় তোর আল্লাহ কই? এ কথা কইতে দেরি দুজন চেয়ার ব্যাংকে নিচে পড়ে গেছে। তোর মাপ সাপ চাইয়া আছে তোর আল্লাহ আছে। কি প্রশ্ন, তোর আল্লাহ কই? কিন্তু যেটা জিজ্ঞাসা হেতে কিন্তু মুসলমান। কি? লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বলেন লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। শুধু এই সবক লইয়া আজকে বাড়ি চলে যান। কি? লাহুম আযাবুন শাদীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কার কথা? এটা সত্য না মিথ্যা? ফেরাউনের বেলায় এটা সত্য হয়েছে নি? কারণ।